হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সালামের উত্তর দিবেন কমেন্টের মাধ্যমে। যাই হোক, এরা হচ্ছে আজকে একটা খবর যে হবিগঞ্জ জেলাতে বিএনপির যুবদলের বোধহয় সমাবেশ হয়েছিল, বলতে গেলে মিছিল হয়েছিল। এটা হচ্ছে হবিগঞ্জ জেলা ক্রীড়া সংস্থার ভিতরে। এই দেখেন ফুলাফানরা জোড়া হয়েছে এখানে। এখানে অনেক ছেলেরা, আমরা যা বলি আমাদের বাসায় ফুলাফান। এই দেখেন অনেক ভিড় হয়েছে, অনেক ফুলাফান এসেছে সমাবেশে। আহ যা বলেন আমরা বলে থাকি সমাবেশে যোগদান করার জন্য। এই দেখেন, তো আপনারা তো দেখতেছেনই, এই যে ক্রীড়া সংস্থা হবিগঞ্জ জেলাতে ক্রীড়া সংস্থার ভিতরে সবাই এখানে আগতম হয়েছে। এই দেখেন এখন আবার এরা বাইর হয়ে চলে যাচ্ছে, মনে হয় ওদের নেতা ডাক দিছে, তো আর এখন চলে যাচ্ছে, সমাবেশে যোগ দিবে এবং সবাই মিলে একটা মিছিল করবে। এটা হচ্ছে জেলা ক্রীড়া সংস্থা হচ্ছে বৃন্দাবন কলেজের পাশে। এই দেখেন, এটা বোধহয় টেনিস কোর্ট। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন।